আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন হলে অপেক্ষায় ছিলাম যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার সিস্টেম কোনো ইনভার্টার বা Ips আছে কিনা, যেটা সোলার থেকে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করবে। অনেকের বাসায় চব্বিশ ভোল্টের সোলার আছে, কিন্তু তাদের ব্যাটারি একটা বা এক ব্যাটারি সিস্টেম Ips ব্যবহার করতে চায়, অর্থাৎ বারো ভোল্ট সিস্টেম। তাদের জন্য আজকের ভিডিও। এই প্রোডাক্টটাতে সুবিধা হচ্ছে চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করে বারো ভোল্টে কনভার্ট করতে পারবেন, অর্থাৎ চব্বিশ ভোল্টের প্যানেল থেকে সে সরাসরি ডিসি বারো ভোল্টের ব্যাটারি চার্জ করবে এবং সোলার থেকে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে সার্ভিস দিবে। প্রোডাক্টটির নাম স্মার্টন। এটা দেখতে পাচ্ছেন স্মার্টন সার্ভ একটা মডেল, এটা সোলার Ips. এটির মডেল হচ্ছে স্মার্টন সার্ভ এগারোশো। এইটা হচ্ছে এমপিপিটি টেকনোলজি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটাতে লেখা আছে এমপিপিটি টেকনোলজি, এটা হচ্ছে এগারোশো ভিএ বারো ভোল্ট। এখন আমি এখানে ডিসপ্লে সাইডটা দেখাই, এখানে অনেক ইনফরমেশনগুলো আছে এবং অনেক সুন্দর। এটা চালু করে দিলাম। তো এটা অনেক বড় একটা মেশিন এবং অনেক ওয়েটফুল। এটা অনেকেই খুলে দেখতে চান যে ভিতরে অংশটা কি আছে সেটা দেখার জন্য, সেটি দেখাবো। তার আগে আমি আপনাদেরকে উপরের অংশটা পরিচয় করে দিই। এটা হচ্ছে পাওয়ার কট, পাওয়ার লাইন। আমি এটা একটু যদি ঘোরাই তাহলে একটু পিছন থেকে দেখাই। এটা পাওয়ার কট, মেন অন, এই দুটো হচ্ছে ব্যাটারি লাইন, এটা হচ্ছে সোলারের লাইন, এটা আপনার আদার্স সার্ভার বা বিভিন্ন কিছু লাইন এখানে আছে। অর্থাৎ আপনার আউটপুটটা এখান থেকে নেবেন, এই যে এসি আউটপুট নেগেটিভ এবং পজিটিভ আউটপুটটা এখান থেকে নিতে হবে। এই যে এই হলো এর সিস্টেম। এখানে একটা সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার অন করে দিলে মেশিনটি রান হয়ে যাবে, আবার বন্ধ করে দিলে এটা লাইনটা বন্ধ হবে। এখানে একটা বাইপাস সুইচ আছে, আপনারা চাইলে মেন লাইনটি অফ বা অন এখান থেকে করতে পারেন। তো এটা আমরা বাইপাস না দিয়ে এটা আউটপুট দিয়ে দেব। আচ্ছা, তো এই হলো মোটামুটি বাহ্যিক অংশ। এবার আমরা এটা একটু খুলবো এবং খুলে আপনাদেরকে ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করবো যে এটা আসলেই কতটুকু এমপিপিটি টেকনোলজিতে তৈরি করা। তো আমি এটার জন্য নাটগুলো খুলে নিচ্ছি। এটাতে অনেকগুলো স্ক্রু ব্যবহার করা হয়েছে, এটা খুব মজবুত করে ফিটিং হয়েছে, ফিটিংস থেকে শুরু করে সব কিছুই ভালো লাগার মতো। এটার ওয়েট এবং গর্জিয়াস ডিজাইনটা অনেক সুন্দর, যেহেতু ডিজিটাল ডিসপ্লে সেহেতু এটা ব্যবহার করতে পারেন। আর এটার স্পেশালিটি তো আমি আপনাদেরকে বললামই, যেহেতু আপনারা চব্বিশ ভোল্টের সোলার থেকে এটি চালাইতে পারবেন। সো যাদের রুফটপ করা আছে এর আগে বিল্ডিংয়ে বিদ্যুৎ লাইন নেওয়ার জন্য যে সোলার নিতে হয় আর কি, যেটা সরকারি নিয়ম অনুপাতে, সেই সোলারগুলো অনেকের পড়ে আছে, তারা এটা দিয়ে সুন্দরভাবে আউটপুট নিতে পারবে। এটা আমি খুলে ফেললাম।
এটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি সার্কিটটা অনেক সুন্দর, এখানে কয়েল দেখতে পাচ্ছি সুন্দর। এখানে আমাদের আরও অনেক পার্টসগুলো যদি আমি একটু দেখাই, মসফেটগুলো অনেক হেভি মসফেট দেওয়া। যদি একটু সাইড করি, ভিতরের ফাংশনগুলো বা প্রোগ্রামগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, এটা চার্জ কন্ট্রোলারটা অনেক বড়, এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং স্মার্টনের এটা একটা হট প্রোডাক্ট, এটা আমরা চাইলেই সবসময় পাই না। টিএমপিটি চার্জ কন্ট্রোলার যুক্ত, এটার ভিতরেও কিন্তু সেই স্টিকারে সুন্দরভাবে সেই কথাটাই লেখছে। আমরা একটু দেখব যে মেড ইন ইন্ডিয়া, এটা প্রোডাক্ট ক্যাপাসিটি এবং ক্যাটাগরি দুটোই কিন্তু এটা লিখে দিছে। এটা খুবই সুন্দর, এটা আপনারা অথরাইজ প্রোডাক্ট, তো এটা আমরা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের শপ হচ্ছে নাটোর সদর এবং ঢাকা মিরপুর দশ। তো আমি আপনাদেরকে এখানকার টোটাল ফাংশন এবং ভিতরের অবস্থানটা দেখালাম, ট্রান্সফরমারটা কত সুন্দর এবং এটার যে পিসিবিটা সেটাও খুব সুন্দর, মসফেটগুলো খুবই ভালো লেগেছে। এক কথায় এটার বিল্ড কোয়ালিটি অসাধারণ। তো আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে যারা ভালো মানের একটি এমপিপিটি সোলার পিসিও নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এখানে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, চার্জ ইউনিটে এবং বিদ্যুৎ তৈরি মানে আউটপুট ইউনিটে। তো এটার কোয়ালিটিটা সত্যিই খুবই ভালো। আমি এটা বেশ কয়েকটা নিজে খুলে এবং নিজে সেট আপ করে দিয়েছি, তাই ভিতরের অংশটাও আমি জানি। এটা এই চালানের মাল আসছে, এই চালানের মালটা আমরা চেয়ে পেলাম। বিগত চালানে এই প্রোডাক্ট আমাদের শর্ট ছিল, অনেকেই চেয়েছিলেন দিতে পারিনি, অল্প কিছু মাল আসছে, যারা আগে চেয়েছিলেন তাদেরকে দিয়েছি এবং কিছু প্রোডাক্ট আর আছে, যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা বর্তমান দাম বাইশ হাজার নয়শো টাকা। প্রোডাক্টটি আমাদের কাছে লিমিটেড স্টক, যারা নিতে চান নিতে পারেন। তো আমি একজন টেকনিশিয়ান হিসেবে আপনাদেরকে বলতে পারি যে যত সোলার আইপিএস দেখছেন আশা করছি এটার মতন হবে না, কারণ অন্যগুলোতে এমপিপিটি থাকলেও সেখানে কিন্তু চব্বিশ ভোল্টের প্যানেল সাপোর্ট করে না। এটা বারো এবং চব্বিশ দুইটা প্যানেলই কিন্তু সাপোর্ট করে। সো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে আমি এটাকে এমপিপিটি হিসেবে দশে দশ দিব, আর অন্যান্য এমপিপিটিকে দশে আট দিব। কারণ এটার পজিটিভ দিকটা বললাম যে এটা চব্বিশ ভোল্টের প্যানেল হতে।
তো এই হলো বিষয়। আমাদের কাছে আরও অন্যান্য আইপিএস আছে, অন্যান্য আইপিএস জানতে বা অন্যান্য বিষয়গুলো জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এটার সাথে ইউজার ম্যানুয়াল বই আছে, সেটা দেখে আপনারা সেট আপটা করতে পারেন। সেট আপ খুবই সুন্দর, ইজি প্রসেস। তারপরেও এখানে আবার ডায়াগ্রাম দেওয়া আছে, আপনারা ডায়াগ্রাম দেখেও নিজেরা নিজেরা সেটিং করতে পারবেন, টেকনিশিয়ানের প্রয়োজন নেই। বা যদি নিজে কাজটা না করতে পারেন টেকনিশিয়ানদের সেট আপ নেবেন। দুটা ফিউজ ফ্রি দেওয়া আছে, কোনো কারণে ফিউজ কেটে গেলে ফিউজটা নিজে নিজে লাগিয়ে নিতে পারবেন। এই ছিল স্মার্টনের ভিডিও। স্মার্টনের প্রোডাক্টগুলো সবগুলো এরকম কোয়ালিটিফুল। স্মার্টনের বেশ কিছু আইপিএস আছে খুবই জনপ্রিয়, তো তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে উন্নত এবং সর্বোচ্চ কোয়ালিটি। সো আদার্স স্মার্টনের প্রোডাক্ট দেখতে বা যারা সম্পূর্ণ সাইন ওয়েভ প্রোডাক্ট চান তাদের জন্যই কিন্তু স্মার্টনটা বেস্ট। এটা সম্পূর্ণ সাইন ওয়েভ প্রোডাক্ট। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।